বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে সফল করতে আহত হয়েছে, প্রাণ দিয়েছে বহু তরুণ। কেউ কেউ আবার বরণ করেছে পঙ্গুত্ব। তবে এজন্য তাদের মনে নেই বিন্দুমাত্র ক্ষোভ। একটাই প্রত্যাশা, ভালো থাকুক প্রাণের বাংলাদেশ। সেসব বীরদের কথা জানাবেন সহকর্মী লামিয়া তিথি। ক্যামেরায় ছিলেন জিহাদ ইসলাম।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বিজয় আনতে গিয়ে হারাতে হয়েছে আলী হাসানের ডান পা। সাতক্ষীরা ১৬ বছরের এই কিশোরের পায়ে গুলি লাগে ৫ আগস্ট। বিজয় মিছিলেও হয় হামলা, চলে গুলি। সেদিনও শহীদ হন অনেকেই, আহত হয়েছে বহু মানুষ।
আর পা রাখতে গেলে ক্যান্সারে চলে যেতে পারে এটা। বাবা মা বলল যে পাটা যদি না থাকে ছেলেটা তো থাকবে, কাটেন। অপারেশন হয়েছে 14 তারিখে, আর বুলেট 3টা বার করছিল, আর একটা আছে, কিন্তু ডক্টর বললো ওটা ছোট বুলেট, বার করতে গিয়ে যতটা ক্ষতি হবে রাখলে তার চেয়ে অনেক কম ক্ষতি হবে।
গাজীপুরের এক ভাতের হোটেলে কাজ করত মোরসালিন। ৫ আগস্ট দোকানে যাওয়ার সময় পুলিশের এলোপাথারি গুলি। গুলি লাগে মোরসালিনের হাঁটুতে। ২ দিন ব্যথা বয়ে বেরিয়ে ৭ আগস্ট কেটে ফেলতে হয় মোরসালিনের ডান হাঁটু।
গুলি মারার পরে অজ্ঞান হয়েছিলাম। অজ্ঞান হওয়ার পরে পাম্পের লোক আমার লয়েছিল সদর হাসপাতালে। প্রথমে পা রগের ভিতর গুলি ঢুকছিল, এই জন্য পা কাটাই।
১৯ জুলাই গুলিতে আহত হন মোহাম্মদ শাহিন। ৩ ইঞ্চির বুলেট লাগে তার বাম হাতে। অপারেশন করে গুলি বের করলেও হাত কতটা ঠিক হবে নেই নিশ্চয়তা।
পুলিশ আইসা এলোপাতারি 14 নম্বরের দিকে থেকে আইসা ওদের এলোপাতারি গুলি করছে এবং আমার গায়েও লাগছে এবং আরেকটা আমার ভাই ছিল লগে, ও ভাইয়ের গায়েও লাগছে। আমার হাড্ডি ভাঙ্গা, আমার মাংস ছিঁড়ে আমার পেট দিয়ে বেরিয়ে গেছে। 20 তারিখে যায় বলে যে রাজাকারের বাচ্চা করে আর একটা গুলি করে মেরালা, এটা হলো ডিবি পুলিশ বলে, ঠিক আছে। যায় হসপিটাল থেকে যায় হসপিটালের ভিতরে এভাবে বলে।
পঙ্গু হাসপাতালের পরিচালক জানান, চিকিৎসকদের প্রচেষ্টায় ৮ শতাধিক রোগীর অধিকাংশই বাড়ি ফিরে গিয়েছেন। এখন চিকিৎসা নিচ্ছেন ৬৬ জন।
যারা এদেরকে পরবর্তী পুনর্বাসন ব্যবস্থায় ফিরিয়ে আনতে পারবে, অকুপেশনাল থেরাপি বলেন, বিভিন্ন ধরনের physiotherapy, mobilising exercise, instrumental therapy, সেই জায়গাগুলোতে আমরা কথা বলেছি এবং তাদের কাছে আমরা এদেরকে পাঠাবো এবং আমরা আশা করি ইনকোর্স অফ টাইম তারা একটা সক্ষম অবস্থা পৌঁছাতে পারবে।
দেশের জন্য পঙ্গুত্ব বরণ করলেও আফসোস নেই তরুণদের। আশা, ভালো থাকুক প্রাণের বাংলাদেশ। Lamia Tithi, Jamuna news, Dhaka.